হ্যালো বন্ধুরা, আমার দিনের প্রথম ভিডিও, তাও এতটা রাত করে, অনেকটাই রাত হয়ে গেছে। এখন আমি ভিডিও দিচ্ছি, সারাদিন ভিডিও দিতে পারিনি, করতে পারছি না আসলে শরীর, মানে তোমরা জানো ফিজিক্যালি আমি অনেকটাই অসুস্থ। তার মধ্যে আমার ব্লাড টেস্ট করতে তাও হয়েছিল সেকেন্ড টাইম, তো খুব খারাপ আসেনি, খুব ভালো আসেনি। যাই হোক, সেগুলো বাদ দাও, রোগ নিয়ে আর কথা বলবো না আমি। যেটা বলতে চাইছি, আমার জেঠুর কাজ সামনে, আজকে পাঁচ দিন হলো জেঠু চলে গেছে, আমি তো যেতে পারছি না আজকে, মানে যেহেতু জানো জেঠুর তো ছেলেরা নেই, সবটাই আমাদেরকে করতে হয়। তো সেইখানে দাঁড়িয়ে আজকে কাজ নিয়ে জেঠু বাড়িতে আর কি বাবা আজকে যায়নি, বাড়িতে ছিল, দিদিরা এসেছিলো, এইসব নিয়ে একটা মিটিং হয়েছে, আমাকে ফোনে জানানো হয়েছে, আমি তো যেতে পারিনি, তো সেই জন্যই আর কি ভিডিও আরও সারাদিন করা হয়নি। চলো ফাইনালি এখন ভিডিও দেবো। তোমরা আমার টাইটেল আর থাম্বনেল তো দেখেই এসেছো, বুঝতেই পেরেছো কাকে নিয়ে ভিডিও করছি। এই ভিডিওটা আমার গত মঙ্গলবার দেওয়ার ইচ্ছা ছিল, মানে গত সোমবার পূজা একটা ভিডিও করেছে এবং সেই ভিডিওতে কিছু প্রশ্ন করেছে, কারো কারো উদ্দেশ্যে, কেউ কেউ কমেন্টস করছে তার উদ্দেশ্যে, বিশেষ করে আমি ওকে নিয়ে ভিডিও যেহেতু করছিলাম, ও আমার উদ্দেশ্যেই কিছু প্রশ্ন করেছে। দূরবীন দিয়ে ও রোগটা ও কাউকে দেখাতে পারবে না, তোমরা নিশ্চয়ই সেই ভিডিওটা দেখেছিলে এবং তোমরা অনেকে আমাকে নিজেও কমেন্টস করেছিলে আমার অন্য ভিডিওতে, দিদি প্লিজ পূজাকে দেখো এবং ভিডিও করো। আমি ভেবে রেখেছিলাম সোমবার আমি সময় পাইনি, মঙ্গলবার ভিডিও দেবো, কিন্তু সেদিন থেকে আমি অসুস্থ হয়ে পড়ার পর থেকে এই পর্যন্ত তো আমার লাইফে কী কী ঘটেছে তোমরা সবই জানো। আর অনেকে আমাকে কমেন্টস করেছো, দিদি তোমাকে প্রচণ্ড টায়ার্ড লাগছে বা মাম্পি তোমাকে ভীষণ ক্লান্ত লাগছে, কী করবো বলো। সত্যি আমার মানে ফিজিক্যালি আমি অনেকটাই খারাপ আর মেন্টালি তো সাংঘাতিক। তার মধ্যে দেখো সারা ঠোঁটে আমার জ্বর ঠোসায় পুরো ভরে গেছে, আমি কিচ্ছু খেতে পারছি না, জলও খেতে পারছি না, মানে একদম এই ঠোঁটটা পুরো ঠোঁটের ভেতরটা সাইডটা দিয়েও হয়েছে পুরো এই পর্যন্ত এখান থেকে। যাই হোক, এইসব নিয়েই চলছে। আর এই কদিন রান্না বান্না করিনি, আজকে রান্না করতে মানে আজকে মানডে আমার হাজব্যান্ড অফিস গেছে, আমাকে তো করতেই হবে। রান্না করতে গিয়ে মানে সবজিটা কাটতে গিয়ে সাথে সাথেই আমার আঙুলের এই যে কাঁচা করে পুরো একদম কেটে গেল গেল। এই হচ্ছে চলছে আমার লাইফে। তো যা যা চলার যা হওয়ার সেটা হয়ে হয়ে যেটুকু থাকবে থাকবে, সেটুকু নিয়েই তোমাদের সামনে আসবো। হতে পারে সেটা আমার কঙ্কাল, তো সেটা নিয়েই আসবো, কিন্তু আসবো। চলো পূজাকে নিয়ে কথা বলবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। হ্যালো my lovely viewers, গলার ভয়েস এর থেকে বেশি আমার আসছে না, একটু অ্যাডজাস্ট করে নিও। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। গত সোমবার পূজা একটা ভিডিও দিয়েছে এবং বলেছে আমার রোগটা আমি দূরবীন দিয়ে, মানে মানুষের দূরবীন দিয়ে দেখতে হবে তার রোগটা কি। দেখো আজকে লাস্ট ভিডিও আমি পূজার দেখে আসলাম, সেখানে পূজা থাম্বনেলের মধ্যে দিয়েছে যে এত অল্প বয়স দুটো ব্রেস্ট কেটে বাদ দিতে হবে। আমি পুরো ভিডিও দেখলাম, ব্রেস্ট রিলেটেড কোনো কিছু ওখানে নেই, কেটে বাদ দেওয়া তো অনেক পরের কথা। হ্যাঁ, ডক্টরের চেম্বারে গিয়েছিলেন, মানে ওই হসপিটালে গিয়েছিলেন, সেটা দেখালো, তার সঙ্গে ব্রেস্ট কেটে বাদ দিতে হবে বা কিছু এরকম কিছু দেখলাম না। এর আগেও একটা ভিডিও পূজা দিয়েছিল এবং সেখানেও হসপিটালে গেছে দেখাতে এবং সেখানে বড় বড় করে লিখেছে ডাক্তার আমার ওটি করবে না, আমাকে মানে ক্যান্সার পেশেন্টকে ডাক্তার ট্রিটমেন্ট করবে না, ওটি করবে না, এরকম একটা কিছু ছিল। তার আগেও একটা থাম্বনেলের মধ্যে ছিল ব্রেস্ট কেটে বাদ দিতে হবে। এগুলোই চলছে। আর প্রত্যেক দিনের ভিডিও থাম্বনেল টাইটেল তো দেখছো, ক্লিক বেট প্রত্যেকটা মানুষ খেলে, ক্লিক বেট না খেললে ভিডিওতে ভিউজ আসবে না। কিন্তু ক্লিক বেট মানে এই নয় অন্যদিকে উল্টো দিকের মানুষের ইমোশনকে আমি আঘাত করবো, তাই না? আমি এটুকুই বলতে চেয়েছিলাম। যাই হোক, এটা ওর চ্যানেল, ওর মুখ, ওর কথা, আমার কিচ্ছু বলার নেই। আমি এই জন্য ওকে নিয়ে কিন্তু, ও কিন্তু আমার কন্টেন্ট নয় যে কন্টিনিউ আমি ভিডিও করি, একদমই না। আমি শুধু ওই ভিডিওটাতে ও প্রশ্ন করেছে যে যারা বিশ্বাস করছে না দূরবীন দিয়ে তাদেরকে দেখাতে পারবো না যে আমার কি হয়েছে, অনেকেই আছে ওর পেছনে নাকি লেগেছি বা এক্সেট্রা এক্সেট্রা এরকম কিছু একটাও বলতে চেয়েছে, অনেক কিছুই বলতে চেয়েছিল। যাই হোক, সেটাই আমি কয়েকটা উত্তর দেবো। ওর লাইফ ও যেভাবে ইচ্ছা চালাক, ওর লাইফ ও যা ইচ্ছা করুক। ও বলেছে ফেসবুকে অনেকেই নানা রকম বাজে কমেন্টস করে, কারণ ইউটিউবের থেকে ফেসবুকে তোমাকে মানুষ অনেক বেশি ভালো করে চেনে। পূজা, আমিও তোমাকে প্রথম চিনি ফেসবুক থেকেই। তোমার প্রথম ক্যান্সার যখন হয়, গ্ল্যান্ড ক্যান্সার, তখন থেকে আমি চিনি ফেসবুক থেকে। এবং ফেসবুকে কী কী ঘটেছে, আমি তোমাকে শুধু একটা কথা বলছি পূজা, এই যে তুমি ভিউয়ার্সদেরকে যা যা বলছো, আমি ওপেনলি তোমাকে আজকে বলে দিচ্ছি কথাটা, তুমি ক্যান্সার সার্ভাইভার, আমি জানি তোমার এখনও কিছু সমস্যা আছে ফিজিক্যালি, আমি জানি কতটা মাইনর কতটা মেজর আমি জানি। শুধু তাই নয়, ভিউয়ার্সরা জানে না তুমি অনেক কিছু বলছো। তুমি যদি ক্যান্সার সার্ভাইভার না হতে আমি বহু কিছু এখানে বলতাম, তাহলে সবটা ক্লিয়ার হতো। শুধু সেটা বলছি না, কারণ আমি জানি তুমি ক্যান্সার সার্ভাইভার। সেইখানে দাঁড়িয়ে নিজেকে আমি আটকে রেখেছি। তোমাকে বলতে পারো অনেক কিছুতে ছাড় দিয়েছি, নাহলে আমি কন্ট্রোভার্সি করি, মিথ্যে হচ্ছে জেনে আমি মুখ বুজে থাকতে পারি না, কারণ আমার প্রফেশনটাই হচ্ছে কন্ট্রোভার্সি। এটুকু বললাম, আর কিচ্ছু বলতে চাই না। তুমি তোমার মতো করো, চলো, আমি আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমার কথা টাইটেল আর থাম্বনেল দুটোর মধ্যে একটু মিল, মানে সরি টাইটেল আর ভিডিওসের মধ্যে একটু মিল রেখো। টাইটেল দিচ্ছ আজকে, কালকের একটা টাইটেলে কী দিয়েছিলে, পুলিশ পুলিশ রিলেটেড একটা কিছু ভিডিওর মধ্যে কিছু নেই। এর আগে একটা টাইটেলে দিয়েছিলে যে থাম্বনেলের মধ্যে ছিল মন্দারমণি ঘুরতে যাচ্ছি মেয়ের ইচ্ছেতেই, ভিডিওটা দেখলাম, ভাবলাম যাক ভালো হচ্ছে, তাহলে হয়তো একটু সুস্থ আছো, একটু ঘুরে আসো, ঠিক আছে, হয়তো একটু রিলিফ লাগবে, ভিতর ভেতরের মধ্যে কিছু নেই। তো এই রকম জিনিসগুলো খারাপ লাগে, কারণ মানুষ তো ইমোশনালি অ্যাটাচ তোমার সঙ্গে, কারণ তুমি অসুস্থ, তুমি একটা ছোট বাচ্চা মেয়ে, আমার থেকে অনেক ছোট, সেই জায়গায় ভেতরটা কষ্ট হয়, খারাপ লাগে যে একটা এইটুকু মেয়ে এত মানে ফাইট করছে রোগের সঙ্গে। আমরা বুঝি রোগ থাকলে শরীরে কতটা কষ্ট হয়, তার মধ্যে সংসার, বাচ্চা সবটাকে ম্যানেজ করতে হয়। সেই জায়গা থেকে ইমোশনটা অনেক বেশি কাজ করে, মাতৃত্বের জায়গা থেকে বেশি কাজ করে। আমি মা, তুমি মা, তোমার বাচ্চাটি একদম ছোট, যে ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি, সবাই করে, তুমি সুস্থ হয়ে ওঠো, তুমি ভালো হয়ে যাও।
এই জায়গা থেকে। কিন্তু সেখানে গিয়ে যদি তোমার ভিডিওর মধ্যে দেখি না তোমার টাইটেল আর ভিডিওটা এক নয়, তখন তো খারাপ লাগবে। যাই হোক, তোমার ইচ্ছা, আমি কিছু সেটা নিয়ে আমার কিছু বক্তব্য নিয়ে বলবো না। শুধু তুমি প্রশ্ন করেছিলে দূরবীন দিয়ে তোমার রোগটা তুমি কাউকে দেখাতে পারবে না। আমি ভুল পূজা তুমি ঠিক, আমি ভুল পূজা তুমি ঠিক, আমি ভুল পূজা তুমি ঠিক। এবার তোমার এই ঠিক মুখে আমি জাস্ট কয়েকটা প্রশ্ন করছি, পারলে আমাকে পরের দিনের ভিডিওতে এর উত্তর তুমি দিয়ে যেও, যদি তুমি আমার ভিডিও দেখো। কদিন আগে তুমি যখন ভেলোর থেকে এসেছিলে, তারপর পর কদিন আগে তুমি আর তোমার হাজব্যান্ড দুজনে মিলে একটা ভিডিও করেছিলে, সেখানে সূর্য বলেছিল এবং তুমিও বলেছিলে সিএমসি থেকে যদি তোমাদেরকে রেফার দেয় তবেই তুমি কলকাতায় ডাক্তার দেখাতে পারবে, মানে হসপিটালে বা এখানে ওটি করতে হোক বা না করতে হোক, ডাক্তার দেখানো হোক যেটাই হোক তুমি এখানে করাতে পারবে। ওরা রেফার তোমাকে দিচ্ছে না, সেই জন্য পারছো না, কারণ তুমিও আর ওখানে যেতে চাইছো না, ওখানে যেতে আসতেও তো একটা খরচ, সময়ের ব্যাপার, যেতে আসতে পারছো না, কারণ তোমাকে অনেকেই বলছে টাটা মেডিকেল, তারপরে অনেক জায়গার কথা বলছে। আমি তো তোমাকে মুম্বাইয়ের কথা বলেছিলাম, ফ্রি অফ কস্ট ওখানে ট্রিটমেন্ট হয়, অনেকে ভুবনেশ্বর, অনেকে তোমাকে অনেক রকম কমেন্টস করেছে যারা তোমার হেল্প করতে চাইছে পয়সা দেওয়া ছাড়া, যারা তোমাকে হেল্প করতে চাইছে যে আমার এখানে ভালো কিছু আছে, আমি হেল্প করব, আমি আছি তোমার সাথে, তুমি দেখাও এখানে, আমার এখানে তুমি আমার সাথে যোগাযোগ করো, তুমি তাদের কমেন্টসগুলো ডিলিট করে দাও। তারা এসে আমার কমেন্ট সেকশানে রীতিমতো কমেন্টস করছে এবং আমি তোমার কমেন্ট সেকশানেও দেখছি যে তুমি এটা করছো, যাই সেটা তোমার ব্যাপার। আমি ওই যে বললাম তুমি ক্যান্সার সার্ভাইভার, তাই আমি মুখটা শুধু বন্ধ রেখেছি, তুমি ক্যান্সার সার্ভাইভার এটা ভেবে, তাই আর কিছু বললাম না। কিন্তু আমার কথা হলো সিএমসি থেকে রেফার না দিলে তুমি কলকাতায় ডাক্তার দেখাতে পারবে না। তুমি যখন প্রথম, মানে এই গত সপ্তাহের কথা বলছি, যে ডাক্তার ওটি করবে না ক্যান্সার পেশেন্টদের ওটি, মানে ক্যান্সার পেশেন্ট তাই ওটি করবে না ডাক্তার, তুমি বলছিলে এরকম একটা টাইটেল দিয়েছো, ভিডিওটা দেখেছি, তুমি দেখাতে গেছো কলকাতা এখানে হসপিটালে ডাক্তার, এবং দেখাতে গিয়ে তারপর ওখানে দেখালে, মেয়েকে দেখালে, বেশিরভাগ ইয়েটা দেখলাম মেয়েকে দেখালে, যাই হোক আসলে, তো ওখানে তুমি বললে ডাক্তার করবে না, ডাক্তার করবে না কেন? ডাক্তার তোমার ওটি করবে না কেন? প্রথম কথা। দ্বিতীয় কথা, আজকে ফার্স্ট টাইম আমি আমার কোনো রোগ নিয়ে কোনো বড় হসপিটালে দেখাতে গেলাম, আজকে ডাক্তার আমাকে ওটির কথা বলবে? সেখানকার ডাক্তাররা যতই আমার আগের রিপোর্টস থাকুক না কেন, সেই রিপোর্টসগুলো যতই থাকুক, তারা আবার নতুন করে তখনকার সময় রিপোর্টস করতে দেবে, এটা নিয়ম, দেবেই। আমি যদি সাত দিনের মধ্যে কোনো রিপোর্টস করি সেটা আলাদা বিষয়, তারপরেও অন্য ডাক্তার দেখালে তার নিজস্ব কিছু টেস্ট থাকে, সেগুলো সে দেবে। আর একদিন আজকে দেখাতে গেলে আজকেই সে ওটির ডেট আমাকে দিয়ে দেবে, এটা তো হয় না। আর ওইসব জায়গায় কোথাও মেডিকেলে সম্ভবত দেখাতে গেছিলে, হ্যাঁ মেডিকেলই হবে, ওইসব জায়গায় অনেকেই দেখি কমেন্টস করেছে যে আমার বাবাকে নিয়ে ছ বছর আমি ঘুরেছি, একদিনে তো অনেক কথা, ছ মাসেও আমি ডেট পাইনি ওটি।
তো সেইখানে সেই জায়গা থেকে আমি বলছি যে তুমি যেটা করছো, যেটা বলছো আর যেটা লিখছো একটু ভেবে লিখো। আর দ্বিতীয়ত, তোমাকে রেফার না দিলে তুমি এখানে দেখাতে পারবে না। তুমি জাস্ট কয়েকদিন আগের ভিডিওতে বলেছো, তুমি তো তারপরে মানে সিএমসি থেকে তুমি যখন চলে আসলে ভেলোর থেকে, আর প্রত্যেকবারই তুমি ভেলোরে যাও ইনকমপ্লিট ট্রিটমেন্ট রেখে চলে আসো, কারণ তোমার পয়সা থাকে না, পয়সার জন্য তুমি ইনকমপ্লিট ট্রিটমেন্ট রেখে চলে আসো। এটা হচ্ছে আমি হাসলাম বলে ভেবো না যে আমি তোমাকে ব্যঙ্গ করছি, একদমই করছি না। হ্যাঁ, আমি আজকে শিওর হয়ে বলছি, তুমি সেদিন থেকে একটু বেশি ডেসপারেট হয়ে উঠেছো। বৌদি যেদিন থেকে ডেসপারেটলি এখানে দেখিয়ে দিয়ে গেছে রোগ নিয়ে খেলাটা, আমি একদম ড্যাম শিওর হয়ে তোমাকে কথাটা বলছি। বৌদিও বলতো, বৌদিও বলতো, বৌদির দেওরও বলতো, ওই চেন্নাইতে গিয়েও ট্রিটমেন্ট করতে পারেনি পয়সার জন্য, মিশনেও ট্রিটমেন্ট করাতে পারেনি পয়সার জন্য, সেমটাই তুমি করছো, বুঝতে পেরেছো তো? পয়সার জন্য যার এরকম অবস্থা, এরকম কন্ডিশন, সে যখন যাচ্ছেই ওই জায়গায়, তার পয়সার জন্য আটকে থাকে না। আর এত কিছু পয়সা, এত কিছু তোমার এমন কিছু না যে তোমার বিএনটি হচ্ছে বা ওটি হচ্ছেই, তাতে তোমার এতটা টাকা তুমি না জেনেই চলে যাচ্ছ ওখানে দেখাতে। তুমি যাচ্ছ চেক আপ করাতে, তুমি যাচ্ছই চেক আপ করাতে। তুমি এর আগে যতবার তোমার রোগ হয়েছে তুমি বলেছো, রিপোর্ট শো করেছো, এবার কেন করছো না? তোমার ব্রেস্টে যেটাই হোক, তোমার ব্রেস্টে নাকি ক্যান্সার আছে, রিপোর্টস তো শো করছো না। না, তুমি যদি রোগটা না বলতে বা রোগটা না বেচতে আমি তোমায় বলতাম না, তুমি বেচছো বলেই আমি তোমাকে বলছি। এর আগে তো তুমি রিপোর্ট শো করেছো, সবার সামনে তুলে ধরে দেখিয়েছো, এবার তো একবারও কমিউনিটিতে রিপোর্টসটা তুলে দাও দেখি যে সত্যি তোমার এই যে বারবার বলছো দুটো ব্রেস্ট কেটে বাদ দিতে হবে, আমি বলছি না তোমার হয়নি, তোমার হয়েছে, তোমার হয়েছে, কিন্তু তুমি যতটা আতঙ্ক ছড়াচ্ছ, আমি বারবার বলছি এতটা আতঙ্কের কিচ্ছু নেই, নেই বলেই তুমি কুল মাইন্ডে আছো, বুঝতে পেরেছো তো? যদি এতটা আতঙ্কের কিছু থাকতো সে বা তার বাড়ির লোকেরা এত কুল মাইন্ডে থাকতো না। শুধু ভিডিওদের সামনেই আসছে, পারছি না, হচ্ছে না, পাশে থাকবো, করতে পারছি না, শুধু ভিডিওজের সামনে, ভিডিওজের বাইরে কতটা কি করছো জানি না, অ্যাক্টিভিটিসের সাথে মিলছে না, এটুকুই বলছি। যা সিরিয়াস কন্ডিশন থাকবে, এরকম বহু মানুষ আছে সিরিয়াস কন্ডিশন, ক্ষমতা নেই, চাটা তুলেও পর্যন্ত তার ট্রিটমেন্ট হয়, প্রচুর আছে, সব জায়গায় আছে, দেখো তুমি। কিন্তু তোমারটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া, মানে তোমার বৌদির এরকম কিছু কিছু মানুষ আছে শুধু সোশ্যাল মিডিয়াতে। এটাই এটাই বললাম, আমি তোমার খারাপ কিছু বলছি না, কিন্তু আমি বলছি যেটা তুমি ভিডিওতে বলছো না সেটা কেন টাইটেলে দিচ্ছ, এটুকুই বলছি। সেটা তোমার কথার উত্তরই তোমাকে দিচ্ছি। তুমি বলেছো ওখান থেকে রেফার না দিলে এখানে দেখাতে পারবো না, অথচ তুমি ওখানে আর যাওইনি, রেফারের প্রয়োজনও পড়েনি, তুমি এখানেই দেখাচ্ছ। এটাই, এটা তো তুমিই বলেছো, তাই তোমার প্রশ্নই তোমাকে ফিরিয়ে দিলাম, আর কিচ্ছু না। আরেকটা কথা, সিএমসিতে তুমি ওখান থেকে ডোনেশন পাবে, তুমি ওখান থেকে টাকা পাবে যদি তোমার ওটি হয় বা ওটি না হলেও, ওদের যে আয়ুষ্মান যে কার্ডটা, আয়ুষ্মান যোজনা বলে বোধহয় সম্ভবত, সেই কার্ডটা তোমার হবে, ওখান থেকেই হবে, এবং সেখান থেকে তুমি ট্রিটমেন্টও পাবে। হ্যাঁ, হয়তো প্রথমে কিছু টাকা তোমাকে দিতে হবে, প্রথমে কিছু টাকা দিতে হবে, তারপরে তুমি ওই কার্ড থেকে সম্পূর্ণ সুবিধা পাবে এবং টাকাটা ওখান থেকে মাইনাস হবে, সেটাও আমি জানি। একদম না জেনে তো ভিডিও করি না, সবই জানি, আরও অনেক কিছু জানি। ওই যে বললাম ক্যান্সার সার্ভাইভার, তাই শুধু চুপ করে আছি, আটকে আছি, আর কিছু না। চেষ্টা করছো ভালো থাকার, ভালো থাকো। আমি চাই তোমার যাই হোক না কেন শরীরের মধ্যে, যতটুকুই হোক, যতটুকুই হোক সেটা রোগ, সেটা তোমার শরীরে আছে, সেই রোগটা নিয়ে তুমি কষ্ট করছো, কিন্তু এইভাবে টাইটেল থাম্বনেল দিও না। কারণ আজকে তোমার মেয়ে বুঝতে পারছে না, দশ বছর পরে বুঝবে। তুমি তো এই জায়গাতেই থাকবে, আমরাও এই জায়গায় থাকবো। মেয়েটা ম্যাচিউরেট হবে, বড় হবে, তখন যখন মেয়েগুলো দেখবে তখন মেয়ে ভাববে যে এটা কি। তখন ওরা তো এই জেনারেশনটা আরও বেশি ফাস্ট, তখন তোমাকে অনেক বেশি প্রশ্ন করবে, তার উত্তর দিতে পারবে তো, এটুকুই বলছি। আরে আমাদেরকে না হয় বলছো ঠিক আছে ক্লিক বেট, ক্লিক বেটেরও তো একটা মিনিমাম একটা ব্যালেন্স থাকে, তো আমাদের বলছো ঠিক আছে। আর আমি বুঝতে পারছি না তোমার বাড়ির লোকগুলো কী করে এইরকম জিনিসগুলো, মানে এই ধরনের ভয়ানক ভয়ানক জিনিস, ভয়ানক ভয়ানক কিছু পিক থাম্বনেলের মধ্যে চিপকে দিচ্ছ, এটা অ্যালাউ করছে কী করে জানি না। যাই হোক, তোমাদের ব্যাপার আমি সেখানে কথা বলবো না। আমার যেখানে যেখানে প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলোই করলাম। এবার তোমাকে আমার আরেকটা প্রশ্ন, তুমি তোমার মা রিলেটেড কিছু কথা বলেছো, তোমার মায়ের সাথে মা খোঁজ খবর নেয় না। দেখো মায়ের সাথে কী হয়েছে আমি সেটা বলবো না, যেহেতু ভিডিওতে তুমি তুলে ধরেছো তাই শুধু বলছি, আর কিছু না, নাহলে বলতামও না। ওই প্রসঙ্গে আমি কথা বলার কেউ নেই, কারণ যে যেখানে থাকে সে সেই জায়গাটা বোঝে, তুমিই বুঝবে তোমার জায়গাটা, যে তোমার কি চলছে, তোমার কি হচ্ছে, বা তোমার শরীরে কতটা কষ্ট হচ্ছে, এটা তুমিই বুঝবে, আমি বলে বোঝাতে পারবো না। বুঝতে পেরেছো? আমি আজকে কতটা অসুস্থ, আমার ভেতরে কি, আমার রিপোর্ট কি আছে আমিই জানি। সেটা অন্য কাউকে বললে কি হবে, তারা হয়তো আ হু এরকম কিছু বলবে, এর থেকে বাইরে তো কিছু না, কষ্ট তো আমারই। তো সেটা নিয়ে ব্যবসা করার মতো কিছু নেই আমি মনে করি। তাহলে আমিও আমার এই রোগ নিয়ে লাগাতার ব্যবসা করতে পারতাম। যাই হোক, এটা যার যার মানসিকতা। কিন্তু কথা হলো গিয়ে যতটুকু আমি জানি তোমার ভিডিও ধরে, ভিডিওর বাইরে পার্সোনাল যা জানি সেটা আমি বলতে চাইলাম না, আমি ভিডিও ধরেই বলবো। সেটা হলো গিয়ে তোমার যখন প্রথমবার ক্যান্সার ধরা পড়ে, তোমার আগে তোমার মা চুল ফেলে দিয়েছিল। তোমার মায়ের তো কেউ নেই, তোমার মা শুধু তুমি আছো, এবং তোমার মা তোমার জন্য তার লাইফে কখনো সেটেল হতে চায়নি, তোমাকে নিয়েই তোমার মা জীবনটা কাটিয়ে দিয়েছে, তোমাকে বড় করেছে, মানুষ করেছে। কোথাও গিয়ে কি মনে হয়নি তোমার আজকে যে বলছো কেন আজকে মা এতটা বিমুখী কেন করে দিলে যে দেখো যখনই সম্পত্তির বিষয়টা আসে তখনই সবাই নিজের ইয়ে দেখিয়ে দেয়। মায়ের কাছে কোনটা সম্পত্তি? মায়ের কাছে সন্তান সম্পত্তি। যদি সেটা নাই হতো, তোমার মা তো এতদিন তোমার জন্য করেছে, চেষ্টা করেছে, করে গেছে, সে তো নিজে কাজ করে, একটা কাজ করে নিজেকে চালায়, তারপরেও তোমার জন্য করে গেছে। এগুলো তো তুমিই ভিডিওতে বলেছো, আমি বাড়িয়ে বলছি না। তোমার আগে তোমার মা চুল ফেলে দিয়েছে এই বয়সে, তো সন্তানকে ভালোবাসো বলেই তো সবটা করেছে, সন্তানের সঙ্গে সবসময় ছিল। মাঝখানে যখন তুমি বলছিলে তোমার সঙ্গে সূর্যর একটা সেপারেশান, তুমি থাকছো না, তখনও কিন্তু তোমার মাই তোমার সঙ্গে ছিল।
হ্যাঁ, জাস্ট কয়েকদিনে, কয়েক মানে এক দেড় মাস, তারপরে তো আবার সূর্যর কাছে এলে। মানে এইগুলো দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি বলেই ওই যে বারবার বলে না বাঘ এসেছে বাঘ এসেছে, ফাইনালি যখন বাঘ আসে তখন কিন্তু কেউ থাকে না। এটুকুই বলতে চাইলাম, বললাম না, বলতে অনেক কিছু পারি, বললাম না। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলছি কেমন একটা লাগছে না যে মাকে নিয়ে বলছো। যদি কিছু বলার না থাকে, যেটাই হোক তোমাদের মধ্যে, যেটাই হোক, বাস ইগনোর করে যাও, মায়ের প্রসঙ্গ আর টেনোই না। কারণ আমি জানি না ফাইনালি তোমার আর তোমার মায়ের মধ্যে কী হচ্ছে, কিন্তু তোমার মা, মা আসে মা, তুমি তোমার মেয়েকে কতটা ভালোবাসো বোঝো তো সেই জায়গায় দাঁড়িয়ে, তাহলে মাও তোমাকে ঠিক ততটাই, মায়ের তো আর কেউ নেই, মা তোমার মুখের দিকে তাকিয়েই সবটা করেছে। লাইফে কখনো অনেক ছোট, তোমার তখন কতটুকু দু বছর বোধ হয় বয়স, তোমার মা তখন থেকে তোমাকে নিয়ে লড়াই শুরু করেছে। তাই শুধু ভিডিওসের জন্য নিজেদের সম্পর্কগুলোকে কালিমালিপ্ত করা বোধহয় আমার মনে হয় ঠিক না। কারণ ভিডিওস এত কিছু করো, কি এমন ভিডিওসও হচ্ছে বলো? এটা এখান থেকে আমরা করি, আমরা চেষ্টা করি, আমরা চাই, কিন্তু ভাগ্য চাই, জানো তো, সবার ভাগ্য সমান হয় না। আর অনেক মানুষ আছে যেমন আমরাই শুধু স্ট্রাগলই করছি, কিছু কিন্তু হয় না সেভাবে। তাই বলছি এই ভিডিওসের জন্য সম্মান বোধহয় আমার মনে হয় এতটা হানি করা উচিত না। এরপরে তোমার অবশ্যই যথেষ্ট বিচার বিবেচনা আছে, আমার আর কিছু বলার নেই। যেটুকু আমার মনে হয়েছিল, যেটুকু প্রশ্ন করেছিলে, দূরবীন দিয়ে তোমার রোগ তুমি কাউকে দেখাতে পারবে না, তোমার রোগ দূরবীন দিয়ে কেউ দেখতে চায়ও নি, প্রয়োজনও পড়বে না। কিন্তু আমার কথা, রোগ যতটা হয়েছে ততটাই বলো, এটুকুই আমি বলতে চাই। আর যদি তোমার মনে হচ্ছে যে না তুমি ডেফিনেট তোমার ওটাই হয়েছে, দুটো ব্রেস্টই তোমার কেটে বাদ দিতে হবে, যেটা তুমি বারবার বলছো, আমি বলছি না, তাহলে পরে তুমি তো সব এখানে বলছো, হিসাব মতো বিক্রি করছো। যেমন আমি আমার কথা বিক্রি করছি, তাই না? আমার কন্টেন্ট অন্য লোকেরা, আমি তো বিক্রি করছি, তাই তো? তো সেই রকমই তুমি তো বিক্রি করছো, তাহলে রিপোর্টসটা শো করো, কমিউনিটিতে দাও, আমি বলছি, তাহলে আমার মুখের উপর জুতোর বাড়িটা মারা হয়ে যাবে যে না আমি ভুল, তুমি ঠিক। তুমি রোগ সমস্তটা যখন বলছো রিপোর্ট শো করাটা কোনো ব্যাপার না, কমিউনিটিতে দিয়ে দাও তোমার যে হ্যাঁ সত্যি তোমার এটাই হয়েছে, এটুকুই বলছি, আর কিছু বলবো না। ভালো থেকো পূজা, সুস্থ থেকো, আমি তোমার শত্রু নই। দেখতে খারাপ লাগে যেটা, খুব খারাপ লাগে। আর আমাদের কাজ মানুষকে নিয়ে, মানুষকে বোকা বানানোটা আমার একদম পছন্দ হয় না। আমি বলছি না তুমি বোকা বানাচ্ছ, আমি তোমার ক্ষেত্রে বলছি না, এরকম প্রচুর মানুষ অনেক কিছু করে তো। তবে তুমি হয়তো রোগ নিয়ে বোকা বানাচ্ছ না, রোগটা ডেফিনেট হয়েছে, কিন্তু এই যে টাইটেলে যেটা লিখছো ভিডিওতে নেই, এই জায়গাটাও তো একটা বোকা না, মানে অন্যকে বোকা বলা মানে বানানো। টাইটেলের সঙ্গে ভিডিওর কিছুটা হলেও মিল রেখো, ক্লিক বেট অবশ্যই খেলো, মানে ক্লিক বেট না খেললে চলে না এখনকার দিনে। চারিদিকে মানুষ যা শুরু করেছে সেখানে মানে কিছু করতে হলে ক্লিক বেট খেলতেই হবে, তো তুমি কেন সেটা করবে না? আমি সেটা বলছি না, মানুষ যেটা করছে সেই তুলনায় কিছুই করছো না, এক একজন যা নোংরামি করছে সেখানে তুমি তোমার রোগটাকে তুলে ধরছো, আর কিছু না, যেটা সত্যি সেটাই তুলে ধরছো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি শুধু বলছি যে টাইটেলের সঙ্গে ভিডিওর মিল রেখো, এটুকুই। ভালো থেকো পূজা, সুস্থ থেকো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।